বিয়েবাড়ি মানেই কিন্তু প্রচুর আনন্দ, প্রচুর মজা। সেটা যদি হয় নিজের বান্ধবীর বিয়ে, তাহলে কিন্তু মজাটা একটু বেশিই হয়। আমরা চলে গেছিলাম আমাদের বান্ধবীর বিয়েতে, আর বান্ধবীর বিয়ে বলে কথা, তাই জন্য কিন্তু দুদিন আগে থেকে আমাদের নিমন্ত্রণ রয়েছিল। আজকে দুপুরবেলা খেতে চলে এসেছি কিন্তু এখানে আমরা সবাই মিলে একসাথে। আর দেখো এত গরম ছিল যে গরমের মধ্যে কি করে খাবো সেই নিয়ে কিন্তু আমরা সবাই খুব চিন্তা করছিলাম। তার আগেই কিন্তু বান্ধবীর গায়ে হলুদের অনুষ্ঠান হয়েছিল, তাই সবাই কিন্তু নাচ করেছি ওখানে, প্রচুর আনন্দ করেছি, তাই গরমটা একটু বেশিই লাগছিল। যাই হোক, এক টেবিলে কিন্তু আমরা সবাই মিলে বসে পড়েছি। গৌরব রয়েছে, তুলিকা, আমি, সঙ্গম, চারজনই বসে পড়েছি। আর আজকে দুপুরে খাওয়া খুব সিম্পল, কিন্তু খুব ভালো ভালো কিছু আইটেম রয়েছে। তুলিকা এখানে বসে প্রথমেই জিজ্ঞেস করলো যে কী কী আছে মেনুতে, তখন কিন্তু জানতে পারলাম যেখানে ভাত আছে, ডাল আছে, চিপস আছে, মাছের মাথা দিয়ে ঘ্যাট আছে এবং মাছের ঝোলও আছে, মানে অনেক কিছু আছে। আর রাত্রিবেলা তো প্রচুর আইটেম রয়েছে, তাই দুপুরবেলা একটু হালকা পাতলা খেয়ে নিতে হবে, কারণ এখন অনেক বেলা হয়ে গেছে। আমরা কিন্তু সবার শেষে খেতে বসেছি, আর বেশি দেরি নেই, কিছুক্ষণ পরেই তো আবার সন্ধে হয়ে যাবে, তখন আবার নাচানাচি করতে হবে, তাই একটু অল্প অল্পই খেতে হবে। আর ডাল দিয়ে ভাত খেতে কিন্তু আমার দারুণ লাগে। আমি চাইছিলাম যদি একটা লেবুর টুকরো পাওয়া যায়, কিন্তু দুর্ভাগ্য এখানে একটা লেবুর টুকরো ছিলই না। অনেক করে বললাম, কিন্তু ওনাদের অনেক কাজে ব্যস্ত ছিল, তাই আর জোর দিলাম না। কিন্তু লেবু কেটে দেবে বলেছিল, কিন্তু আমি না করেছিলাম। কিন্তু লেবু থাকলে না ব্যাপারটা একটু জমে যেত। আচ্ছা, ডালের সাথে আলু চিপস দিয়ে খেতে কার কার ভালো লাগে অবশ্যই একটা কমেন্ট করে জানিও, আমার তো দারুণ লাগে। কিন্তু লেবু হলে ব্যাপারটা সত্যি অনেকটাই ভালো হতো। আর আলু চিপস না আলু ভাজা, কোনটা দিয়ে তো খেতে তোমাদের বেশি ভালো লাগে সেটাও কিন্তু জানিও। আমার তো বাড়িতে মা যে লম্বা লম্বা করে আলু ভাজে না, সেটা দিয়ে দারুণ লাগে। আলু সেদ্ধ করে সেটা দিয়েও দারুণ লাগে খেতে। এছাড়াও এখানকার সব কটা রান্না কিন্তু ছিল দুর্দান্ত। আমি জানি হয়তো দেখতে খুব একটা ভালো লাগছে না, শুধু চিপস আর ডাল দিয়ে খাচ্ছি, কিন্তু সত্যি বলতে খেতে এত ভালো লাগছিল। আর সারা দিন পর এত নাচানাচি করার পর এত বেলা হয়ে গেছিলো, তাই প্রচণ্ড খিদে পেয়ে গেছিলো। মনে হচ্ছিলো যা দিচ্ছে দিক তাই দিয়েই খেয়ে নেবো, কিছুটা খেলেই হলো। আর তাই বলতে বলতে কিন্তু এখানে চলে এসেছে পরের আইটেম, যেটা ছিল মাছের মাথা দিয়ে একটা ঘ্যাট, যেটা খেতে কিন্তু সত্যি দুর্দান্ত ছিল। এটা কারা কারা খেয়েছে অবশ্যই কমেন্ট করে জানিও। বেশিরভাগ বিয়ে বাড়িতেই বা অনুষ্ঠান বাড়িতে দুপুরবেলা কিন্তু এটা করাই হয়। আর মাছের মাথা দেওয়ার ফলে না এই ঘ্যাটটা খেতে একটু বেশিই ভালো লাগে। আর তুলিকা বলছে মাছের মাথা দিয়ে দারুণ লাগে নাকি ওর খেতে। সত্যি আমার মাঝে মাঝে একটু অসুবিধা হয়, কেন মাছের কাঁটাগুলো বাছতে হয় তো, কিন্তু খেতে এত ভালো লাগে যে মনে হচ্ছে পুরো ভাতটা কিন্তু এইটা দিয়েই খেয়ে নিই। দেখছো ওতে কিন্তু অনেক রকম সবজি দেওয়া থাকে, আর সত্যি এটা খেতে কিন্তু দুর্দান্ত লাগে। সব বন্ধুরা একসাথে বসেছি খেতে, গল্প করছি বেশি, খাওয়া হচ্ছে কম, তাই জন্য কিন্তু খেতে অনেক বেশি সময় লেগে যাচ্ছিলো। আর এরপরে কিন্তু আরও অনেক কিছু ছিল। আচ্ছা, এখন তো বিয়েবাড়ির সময় শুরু হয়ে গেছে, তোমরা কারা কারা কটা বিয়েবাড়ির নিমন্ত্রণ পেলেই অবশ্যই জানিও কিন্তু আমাদেরকে। আর আমাদেরকে যদি নিমন্ত্রণ করতে চাও তাহলে কিন্তু একদম নিমন্ত্রণ করে দিও আমাদের, আমরা কিন্তু চলে আসবো বিয়েবাড়ি খেতে, কেন আমরা তো হ্যাংলা জানো তো। আর দেখতে পাচ্ছি এখানে কিন্তু সবাই মিলে খুব মজা করে আনন্দ করে খাচ্ছি। দুপুরবেলা যদি এত কিছু থাকে, আর রাত্রিবেলা কত কিছু আছে। আমি তো একবার চলে গেছিলাম রান্নাঘরে দেখতে যে মটন আছে না চিকেন, ওইখানে গিয়ে দেখলাম ওরা চিকেন রয়েছে, আর হাতে কিন্তু চলে এসেছে কাতলা মাছ। আর দুপুরে কিন্তু শেষ আইটেম ছিল কাতলা মাছ, যেটা কিন্তু আমাদের সবার খুব প্রিয়। মাছ খেতে কারা কারা ভালোবাসো কমেন্ট করে জানিও। আমি বিশেষ করে মাছ খেতে খুব ভালোবাসি। আমাদের বাড়িতে কিন্তু প্রায় প্রত্যেক দিনই মাছ রান্না হয়, তাই মাছ না হলে একটু হয় না। আর কাতলা মাছ কিন্তু আমার দারুণ লাগে। তোমাদের কেমন?